ভাই কি মাছ এগুলা?
গায়ের মাছ
আর মাছ কত করে বেচেন আপনারা?
ষোলোশো, সতেরোশো, আঠারোশো,
ষোলোশো সতেরোশো। আর এই যে এইগুলা কত করে? এইগুলা
এইগুলো আটশো, নয়শো,
আট নয়শো টাকা কেজি না? সবই আমাদের যমুনা নদীর।
সব নদীর।
এই খুবই সুন্দর সুন্দর মাছ ওনারা এগুলো আটশো টাকা করে বিক্রি করে এই আরিচা আড়তে।
সাতশো, আটশো, ছয়শো, ঠিক নেই ভাই, পাঁচশো যায়।
এই যেখানে দেখছেন নদীর একবার ফ্রেশ তরতাজা মাছ, আয়ের মাছ।
কতটুকু হবে এটা? দেড় কেজি। দেড় কেজি না? কত করে বিক্রি করেন?
এত কথা ভাই এখন কওয়া যাবে নয়, তোর মনে যা দিনে লয় তাই কয়া হলো। আমার এখন সময় নাই রে।
এই মাছ বাগার মাছ, বোয়াল মাছ সবই কিন্তু এই আরিচা আর বিক্রি করে ওনারা। এটা আনুমানিক কত করে যায় ভাই?
ও আসছে না খালি নিয়ে দৌড় দে।
এটা হলো বড় বড় সাইজ না? এদিকে ছোট।
হ্যাঁ, এগুলো হলো গ্রেট
এটা কত করে কেজি বিক্রি করেন?
সাইজ, এটা আটশো।
এই যে এখানে ভাইরা কিন্তু মাছ আড়তে নিয়ে যাবে, সব বাছাই করতেছে বড় এবং মাঝারি সাইজের। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর এই যে নদীর মাছ, যমুনা নদীর মাছ। এগুলো কত করে?
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি আরিচা ঘাটে।
কাকা কি মাছ?
ঘাড়া ঘাড়া
এটা কত করে বিক্রি করেন?
এটা চারশো টাকা কেজি।
সেটা ছোট না একটু?
হ্যাঁ ছোট
বড়টা কত করে যায়? কাকা কি ঘাইরা মাছ নিয়ে আসেন নাকি?
মাছ নিয়ে আসলো
এই যমুনা নদী থেকে ধরছেন না? কত করে বিক্রি হয় কাকা এটা?
এগুলা তিনশো চারশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি না?
ও, আরো এই আড়তে বিক্রি করবেন?
আর বড়গুলা বিক্রি করছি হলে এক হাজার দশ টাকা কেজি।
এগুলা কি বড়শিতে ধরেন?
বসি।
সারা রাত ভরে ধরেন? এই সকালবেলা আরিচা যে মাছের আড়ত আছে সেখানে নিয়ে আসেন না?
হ্যাঁ, সারা রাত। হ্যাঁ, সারা রাতই ধরি।
খুবই সুন্দর সুন্দর গায়রা মাছ, এগুলা বিক্রি করে তিনশো
এখানে কয় কেজি হবে কাকা?
কেজি দিয়ে
চারশো টাকা কেজি।
কেজি দুই হবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে তো বেশি মাছ পান না আজকে।
না, বেশি পাইনি।
বড় মাছ পান না?
এই গাড়িয়া বড় পাইছি, ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে বিশাল একটি বড় সাইজের।
এটা কয় কেজি হবে?
এটা তো ভাই
বিশাল সাইজের রুই মাছ, সাত আট কেজি ওজনের এখানে নিয়ে আসছে নদীর।
সাত আট কেজি না? বিশাল মাছ। এই যমুনা নদী থেকে ধরা না?
এগুলো কত করে যায় ভাই? আটশো নয়শো টাকা কেজি না?
আটশো নশো টাকা কেজি বিক্রি হয়।
আটশো নয়শো টাকা কেজি এই নদীর মাছ বিক্রি করে রুই মাছ।
সকালবেলা একদম ব্যস্ততা বেড়ে যায় ওনাদের।
কইলেই তো হয়।
ভাই এটা কি মাছ?
এটা ঘাওড়া মাছ।
এটা কত করে কেজি বিক্রি করেন?
এটা মোটামুটি তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো না?
এখানে সবই কি গাইরা মাছ?
হ্যাঁ, এখানে ঘাওড়া মাছ।
বসি দিয়ে ধরছেন।
খুবই সুন্দর সুন্দর গাইরা মাছ ওনারা বসে দিয়ে ধরছে নদী থেকে। এগুলো কত করে বিক্রি করেন ভাই?
কিন্তু গোল একবার যমুনা নদীর ফ্রেশ মাছ ওনারা এখন ধুয়ে নিচ্ছেন।
ঘাইরা মাছই বেশি নদীতে এখন। আর বড়গুলো একদম বড়টা, ওটা তো অনেক বড় দেখা যাচ্ছে দেখি, নয়শো এক হাজার না? মাঝারি তিন আইটেমই আছে আপনাদের কাছে।
এখানে কিন্তু বিশাল সাইজের কাতল মাছ এই যমুনা নদী থেকে ধরে নিয়ে এসেছেন ওনারা। এখন কিন্তু বলে এই আরিচা আড়তে নিয়ে যাচ্ছেন।
এটা কি মাছ? অনেকগুলো মাছ, এটা পাঙ্গাস আছে।
এই দেখতে পাচ্ছেন এখানে বড় বড় সাইজের রুই মাছ, পাঙ্গাস মাছ সবই কিন্তু নদীর, ওনারা বিক্রির জন্য নিয়ে যাচ্ছে আড়তে।
এটার ওজন কিরকম হবে ইলিশের? তিনটে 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 না? এটা কি এক কেজির উপরে? কত করে বিক্রি করেন?
এগুলো তো সাতাশশো টাকা কেজি না? হ্যাঁ, এগুলো সবই কিন্তু সাতাশশো টাকা কেজি।
মোটামুটি দাম কত করে যায়?
এই যে
এই যে একবার যমুনা নদীর একবার
বড়, অনেক বড়
নদীর তাজা ইলিশ নিয়ে যাচ্ছে আড়তে।
তাজা বড় ইলিশ
এই বড় সাইজের ইলিশ কত করে বেচেন কাকা? আঠারো উনিশশো দুই হাজার না?
কিন্তু বলে একবারে যমুনা নদীর থেকে যে বড় বড় পাঙ্গাস ধরে নিয়ে ওনারা এই আরিচা আড়তে চলে যাচ্ছেন। এই যে এখানেও কিন্তু মাছ নিয়ে যাচ্ছেন। এই যেখানেও কিন্তু নদীর মাছ নিয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা কেজি। আর ছোটগুলা
এটা ছয়শো, এটা এক হাজার।
ছয়শো এক হাজার না? সবই তো নদীর মাছ। এখানে এখানে আসলে যে কেউ মাছ নিতে পারবে,
না, আরো থেকে কিনতে হইব।
আর থেকে কিনতে হবে না।
কত করে কেজি বিক্রি করেন?
বড় আকৃতির ঘাইরা মাছ। আসসালামু আলাইকুম সুধী, এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জের যমুনা পাড়ের আরিচা মাছের আড়তে। এখানে ডাকে মাছ বিক্রি হচ্ছে।